দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে নতুন এক ইতিহাস গড়েছিলেন সাবিনা খাতুনেরা। প্রথমবারের মতো বাংলাদেশ নারী ফুটবল দল জেতে সাফ চ্যাম্পিয়নশিপ। কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে স্বাগতিক নেপালকে তিন এক গোলে উড়িয়ে বাংলাদেশ মেতে ওঠে বাঁধ ভাঙা উল্লাসে, যার ঢেউ আছড়ে পড়ে গোটা বাংলাদেশে। ট্রফি নিয়ে ঢাকায় ফেরার পর ছাদ খোলা বাসে ফুটবলারদের নিয়ে আসা হয় মতিঝিল বাফুফে ভবনে। সেই সাফ নারী চ্যাম্পিয়নশিপ জয়ের গৌরব ধরে রাখার কঠিন পরীক্ষায় এখন বাংলাদেশের সামনে। আগামী সতেরো থেকে ত্রিশ অক্টোবর কাঠমান্ডুতেই হবে এবছরের সাফ চ্যাম্পিয়নশিপ। আজ ঢাকার একটি হোটেলে সাফের সাধারণ কংগ্রেসে হয়ে গেল এবছর সাফের ছেলে ও মেয়েদের তিনটি টুর্নামেন্টের ড্র, যার মধ্যে সবচেয়ে বেশি ছিল মেয়েদের জাতীয় দলের টুর্নামেন্ট নিয়ে। নারী সাফে বাংলাদেশ পড়েছে গ্রুপে সঙ্গে ভারত ও পাকিস্তান, বি গ্রুপে স্বাগতিক নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ভুটান। বাংলাদেশের গ্রুপিং অনেকটা গতবারের মতোই হয়েছে। গতবারও বাংলাদেশের গ্রুপ সঙ্গী ছিল ভারত ও পাকিস্তান, সঙ্গে মালদ্বীপ। এবার গ্রুপের তিনটির বদলে বাংলাদেশে খেলতে হবে দুটি ম্যাচ। গত সাফ জয়ের পথে বাংলাদেশ গ্রুপের তিনটি সব পাঁচটি ম্যাচই জেতে। গ্রুপে কোনো গোল না খেয়েই করেছে বারো গোল। পাকিস্তানকে ছয় শূন্য, মালদ্বীপকে তিন শূন্য, ভারতকে তিন শূন্য গোলে হারিয়ে উঠে আসে শেষ চারে। সেমিতে ভুটানকে উড়িয়ে দেয় আট এক গোলে। আজ সাফের আরও দুটি টুর্নামেন্টে ড্র হয়েছে। এই দুটি ছেলেদের টুর্নামেন্ট ষোলো থেকে ছাব্বিশ আগস্ট নেপালে অনুষ্ঠিত ছেলেদের অনূর্ধ্ব বিশ সাফের এ গ্রুপে নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কার সঙ্গে পড়েছে বাংলাদেশ। বি গ্রুপে ভারত, মালদ্বীপ ও ভুটান। অনূর্ধ্ব সতেরো ছেলেদের সাফে ওই গ্রুপে বাংলাদেশ, অন্য দুই দল ভারত ও মালদ্বীপ। বি গ্রুপে স্বাগতিক ভুটান, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কা। টুর্নামেন্টটি আঠারো থেকে ছাব্বিশ সেপ্টেম্বর হবে ভুটানে। সাফের সভাপতি কাজী সালাউদ্দিন, সাধারণ সম্পাদক আনোয়ারুল হক হেলাল সহ সাফের পাঁচ দেশের প্রতিনিধিরা ড্রতে উপস্থিত ছিলেন। মালদ্বীপ ও পাকিস্তানের প্রতিনিধি ছিলেন অনলাইনে।